চারটা মাস ঘুরে গেছে, আমার মারা গেছে। পরে এই নাকি মারা গেছে।
দেখতে পেলাম যে একজন মানব পাচারকারীকে আপনারা আটক করেছেন। হ্যাঁ, কোথা থেকে আটক করেছেন এবং ওনার নামটা কি ছিল?
হ্যাঁ, গত গতকালকে আমরা দুটোই হয়েছে। একজন তো বেঙ্গালুরু থেকে আনা হয়েছে, উনিও মানে ওইসব কেসে ইনভলভ আছে আমাদের আগরতলা জিআরপি থানাতে। তো ওনার তো নাম এমনিতে নিলয় আহমেদ জয়, উনি গোলাপবাগ যাত্রাবাড়ি থানার অন্তর্গত, ঢাকা জেলার বাংলাদেশ অন্তর্গত। আর আরেকজনকে আমরা অন্য আরেকটা সেম ধরনের কেসই গ্রেপ্তার করা হয়েছে। ওনার নাম খোকন দাস, এমনিতে ওনার বাড়ি কোয়াডেফা, মধুপুর থানার আন্ডারে। তো কালকে আমরা একটা জয়েন্ট অপারেশন করি, আমরা আগরতলা জিআরপি থানা এবং বিএসএফ এবং যে মধুপুর থানা আছে, আমরা সবাই মিলে একটা জয়েন্ট অফিস করি এবং ওনাকে ওই মামলাতে গ্রেপ্তার করা হয়েছে। তো আজকে আমরা ওনাকেও মহামান্য আদালতে প্রেরণ করছি উইথ পুলিশ রিমান্ড। তো দেখছি আমরা এটার মধ্যে আরও কে বা কারা যুক্ত আছে। তো আমরা অবশ্যই যারাই যুক্ত আছে এরকম অবৈধ কাজে আমরা তাদের অবশ্যই আইনের আওতায় আনব।